আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে চলে আসছি নতুন আরেকটি বিষয় নিয়ে। তো আমাদের বাসার এদিক দিয়ে হচ্ছে টাইগার মুরগি, খাসি মুরগি এগুলোর বাচ্চা নিয়ে যাচ্ছিল, তো সেগুলো রেখে দিলাম। তো তারপর মাথায় একটা চিন্তা আসলো যে যারা অনেকে হচ্ছে বাচ্চা পালন করে থাকি, তো দেখা যায় যারা নতুন তারা বাচ্চাকে কিভাবে খাবার দিব, কয়বার খাবার দিব, পরিমাণ কতটুকু হবে সে বিষয়গুলো জানি না। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক মূল আলোচনাটি। আমরা মুরগির বাচ্চাকে তিন বেলা খাবার দেব। সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে সকাল 6, দুপুর 2 এবং হচ্ছে রাত 10টা। তিন বেলা পরিমাণ মতো স্টার্টার খাওয়াবো এবং 21 দিন পর বাচ্চারা ফিড খাওয়া শিখে। তবে প্রথমেই ফিডটা বেশি করে দিব না, অল্প পরিমাণে দিয়ে দেখে নিব যে ওরা ঠিকঠাকগুলো খেতে পারে কিনা। তারপর থেকে 1 মাস বয়স পরে হচ্ছে মিক্স খাবার দিয়ে দিব, শিখে যায়। মূলত 1 মাস পর থেকে আর খুব দ্রুত বাচ্চার বৃদ্ধি। আবার যারা সরাসরি উৎপাদন করে তারা বেশি লাভ হতে পারে। আমাদের দেশে কিন্তু বর্তমানে ছোট ছোট মেশিনগুলো বের হয়েছে এবং এগুলোর মাধ্যমে আপনারা নিজেই খাবার তৈরি করতে পারেন। কারণ খাবারটা হচ্ছে খুচরা মূল্যে বা কিনতে গেলে বাহির থেকে অনেক দাম পড়ে যায়, খরচটা কম পড়ে নিজেরা উৎপাদন করতে পারলে। যারা অল্প পালন করে থাকি অনেক সময় শখের বসে দেখা যায় বেশিরভাগ ফিড কিনে আনি, এগুলো তো অনেক সময় বিষাক্ত কেমিক্যাল থাকে যা মুরগির স্বাস্থ্য এবং আমরা যখন খাবো আমাদের মানুষের স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর। তবে হচ্ছে আমরা তারপরেও পরিস্থিতির শিকার হই অনেক সময়। যথাসম্ভব সচেতনতাটা অবলম্বন করব এবং ভালো খাবার বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করব। আর পানিটা হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। পানিটা হচ্ছে 100 বাচ্চাকে প্রথমে দুটি পাত্রে পানি দিব, আর তারপর থেকে চারটি পাত্রে পানি দিলেই হয়ে যাবে। আর বাচ্চা যেন পানিতে বসে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।